আসসালামু আলাইকুম, লাইফস্টাইল ফ্যাশন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুবেল। কাশ্মীরি পশমিনা কানি শল, অনেকেই এই শালের জন্য ওয়েট করতেছিলেন, আমাদের কাছে অনেকেই নক দিয়েছিলেন এই শালগুলোর জন্য। এই শালগুলো অবশেষে চলে এসেছে। গত বছর এর আগের বছর অনেকেই নিয়েছেন আমাদের থেকে। তারই ধারাবাহিকতায় আমরা অনেকগুলো ডিজাইন স্টক করেছি। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। এগুলো খুবই লং সাইজের শল, কাশ্মীরি পশমিনা কানি শল, জেন্টস শল। এগুলা অনেক অনেক লেডিসরাও এগুলা ইউজ করেন। অনেক লং সাইজ। প্রিন্টগুলো দেখেন কতটা নিখুঁত প্রিন্ট। এগুলা সুতার কাজ, প্রিন্ট না। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এই কানি শালগুলার বিশেষত্ব হচ্ছে এগুলা সুতা দিয়ে করা, খুবই লং সাইজের। আভিজাত্যের প্রতীক এই শালগুলা নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে হবে স্ক্রিনশট নিয়ে, অথবা ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার একশো ছাব্বিশ নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। এটার তিনটা কালার, আমি প্রথমে ব্ল্যাকটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বিস্কেট কালার, খুবই ডিমান্ডিং একটা কালার। কতটা ফ্যান্সি লাগতেছে শালগুলা। রাজকীয় এই শালগুলা নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে হবে। এটার আরেকটা কালার অফ হোয়াইট কালার, কত সুন্দর শালগুলা, সুন্দর করে পুরোটা গায়ে জড়িয়ে নিতে পারবেন। আভিজাত্যের প্রতীক শালগুলা নিতে চাইলে খুব দ্রুত ইনবক্স করতে হবে আমাদের পেজে। আরেকটা সুন্দর একটু হালকা কাজের মধ্যে অফ হোয়াইট কালার, এটার দুইটা কালার স্টক আছে আমাদের কাছে। এগুলোর ছবি আমরা পেজে আপলোড করে দিব। খুব সুন্দর এই শালগুলা। এটার আরেকটা কালার অ্যাশ কালার, আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, অনেকগুলো শাল তো খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। আরেকটা ডিজাইন, এটারও তিনটা কালার স্টক আছে। ব্ল্যাক, আমি প্রথমে ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা ডিমান্ডিং বেশি। প্রত্যেকটা শাল গায়ে জড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি। নিতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটার প্রিন্টটাও আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর ওয়েট খুবই হালকা হয়, চারশো থেকে পাঁচশো গ্রামের মতো ওয়েট হবে। এটার অফ হোয়াইট কালারটা, এটা এই ডিজাইনের অফ হোয়াইট কালারটা। এই ডিজাইনের একটা কালার আছে বিস্কিট কালার। অফ হোয়াইট কালারটা কতটা সুন্দর লাগছে, খুব এলিগেন্ট লুক দিচ্ছে। ফ্যাশন লাভার ভাইয়ারা শালগুলা নিতে পারেন। গত বছর অনেক আপুরা ওই শালগুলা কালেক্ট করেছেন। আর আমাদের পেজে পশমিনা লেডিস শালও আছে, দেখবেন আমাদের পেজে। ও, এটা অনেক সুন্দর, সুন্দর লাগছে খুবই, বিস্কিট কালারের মধ্যে। আরো দুইটা অফ হোয়াইট কালার, অফ হোয়াইটটা অনেকে পছন্দ করেন, এই জন্য অফ হোয়াইটের আরো দুইটা ডিজাইন আমরা স্টক করেছি। আমি সামনে থেকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা গত বছরও ছিল, এবছরও এসেছে। এই এরকম এই প্রিন্টেরই ছিল মোটামুটি কাছাকাছি। খুবই সুন্দর লাগছে এই কালারটা, এই ডিজাইনটা। আরেকটা ডিজাইন অফ হোয়াইটের মধ্যে, আমি সামনে থেকে ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি। এই শলগুলো নিতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার একশো ছাব্বিশ নম্বর দোকান, দ্বিতীয় তলা। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে তারপরে পে করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।